আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব গর্ভাবস্থায় লিচু খাওয়া যাবে কিনা, লিচুতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। গর্ভাবস্থায় লিচু খাওয়া সাধারণভাবে নিরাপদ, তবে কিছু বিষয় মাথায় রাখা খুবই প্রয়োজন। গর্ভাবস্থায় লিচু খাওয়ার উপকারিতা। লিচুতে রয়েছে ভিটামিন সি, ফোলেট, পটাশিয়াম, যা মা ও গর্ভস্থ শিশুর জন্য উপকারী। তাছাড়া লিচুতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও লিচু হালকা, মিষ্টি ও রসালো হয়, যা হজমে সহায়ক, পানি ধরে রাখতে সাহায্য করে। এখন আসি লিচু খাওয়ার সতর্কতা। অতিরিক্ত চিনি। লিচুতে প্রাকৃতিক চিনির পরিমাণ বেশি থাকে। অতিরিক্ত খেলে রক্তে চিনি বেড়ে যেতে পারে, বিশেষ করে গর্ভকালীন ডায়াবেটিস থাকলে। লিচু খালি পেটে খেলে কারো কারো ক্ষেত্রে হাইপোগ্লোসেমিয়া বা লো সুগার হতে পারে। অপরিপক্ক বা পচা লিচু এড়িয়ে চলতে হবে, এতে টক্সিন থাকতে পারে যা শরীরের জন্য ক্ষতিকর। সাধারণভাবে দিনে 3 থেকে 4টির বেশি লিচু না খাওয়াই ভালো। ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত, বিশেষ করে যদি গর্ভকালীন কোনো স্বাস্থ্য সমস্যা থাকে।